ডেউয়া নামটা শুনতে একটু অদ্ভুত, দেখতে কিছুটা ছোটোখাটো কাঁঠালের মতো, তবে স্বাদ আলাদা। টক মিষ্টি স্বাদের এই ফল বর্ষায় পাওয়া যায়। দেশীয় ফল ডেউয়া দামেও মোটামুটি সস্তা। কাঁচা থাকতে সবুজ আর পাকলে হলুদ হয়ে যায়। সাধারণ এই ফলের আছে অসাধারণ সব গুণ। এই ফল খেলে পেটের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, সেই সঙ্গে শক্তি বাড়াতেও কাজ করে। এ ফল গ্রামাঞ্চলে অত্যন্ত পরিচিত হলেও শহর অঞ্চলে এটি একটি অপ্রচলিত ফল। দিন দিন এ ধরনের ফলের চাহিদা অনেক বেড়েছে। বিশেষ করে শহরাঞ্চলের তরুণদের মধ্যে এটি খাওয়ার বেশ প্রবণতা লক্ষ্য করা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, ডেউয়া ফলে থাকে zinc, copper, iron, manganese, vitamin C, beta carotene. পাশাপাশি এটি অ্যান্টিভাইরাল, অ্যান্টিফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের সমৃদ্ধ একটি ফল। শুধু ফল নয়, ডেউয়ার বীজও স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। তবে ফল বা বীজ অতিরিক্ত খাওয়া কখনোই যাবে না। এই ফলটি লিভার ভালো রাখে, রক্তের মাত্রা উন্নত করে, এছাড়াও ত্বক ভালো রাখে, পরিপাকতন্ত্র ভালো রাখে। এছাড়াও নিয়মিত ডেউয়া খেলে চুলের গোড়া শক্ত এবং ঘন ও মজবুত হয়। পাশাপাশি কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের কারণে পেট ব্যথা কমাতে সহায়তা করে এই ফলটি। এছাড়াও যকৃতের নানান অসুখ নিরাময়ে সাহায্য করে ডেউয়া। অনেকেই ডেউয়া শুকনো মরিচ, লবণ ও সরিষার তেল দিয়ে ভর্তা করে খায়।